স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির মন্ত্রী টিউলিপ সিদ্দিককে মন্ত্রিসভা থেকে সরিয়ে দেওয়ার কথা ভাবছেন দেশটির প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। টিউলিপের পদে দায়িত্ব পালনের জন্য সম্ভাব্য প্রার্থীদের তালিকা তৈরির কাজও শুরু হয়ে গেছে। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে the Times. তবে টিউলিপের পদে দায়িত্ব পালনের জন্য প্রার্থীদের শর্টলিস্ট করার বিষয়টি অস্বীকার করেছে ব্রিটিশ প্রধানমন্ত্রীর দপ্তর ১০ নম্বর ডাউনিং স্ট্রিট। টিউলিপ সিদ্দিক বর্তমানে যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের অর্থনীতি বিষয়ক মিনিস্টার। এ পদে দেশটির আর্থিক খাতে দুর্নীতি বন্ধের দায়িত্বে আছেন তিনি। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক। বাংলাদেশের ৯ প্রকল্পে ৮০,০০০ কোটি টাকা অনিয়ম ও দুর্নীতির অভিযোগে টিউলিপ, তার খালা শেখ হাসিনা, মা শেখ রেহানা ও শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদের বিরুদ্ধে অনুসন্ধান করছে দুর্নীতি দমন কমিশন। এছাড়া গত শুক্রবার টিউলিপ সিদ্দিককে নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছিল ফিনান্সিয়াল টাইমস। তাতে বলা হয়, লন্ডনের কিংস ক্রস এলাকার কাছে টিউলিপের মালিকানায় একটি ফ্ল্যাট রয়েছে। ২০০৪ সালে সেটি আব্দুল মোতালিফ নামের একজন আবাসন ব্যবসায়ীর কাছ থেকে বিনামূল্যে পেয়েছিলেন তিনি। আওয়ামী লীগের জ্যেষ্ঠ নেতাদের সঙ্গে সংশ্লিষ্টতা ছিল আব্দুল মোতালিফের। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্য বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স ও প্রয়োজনীয় সেবা সরবরাহ করায় কাতারের আমিরের প্রতি গভীর কৃতজ্ঞতা জানিয়েছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। একই সঙ্গে কাতার বাংলাদেশের দীর্ঘস্থায়ী বহুমুখী সম্পর্কের ব্যাপারে আগ্রহের কথাও জানান তিনি। বৃহস্পতিবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে তারেক রহমান লেখেন, তার মা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য সদয়ভাবে পরিবহন এবং প্রয়োজনীয় সরঞ্জাম সরবরাহ করায় তিনি কাতারের আমির Sheikh Tamim bin Hamad bin Khalifa Al থানির কাছে গভীরভাবে কৃতজ্ঞ। জিয়া পরিবার এবং বাংলাদেশের জনগণের পক্ষ থেকে এই সমর্থনের জন্য আন্তরিক ধন্যবাদ জানান তারেক রহমান। উন্নত চিকিৎসার জন্য খালেদা জিয়া এখন যুক্তরাজ্যের লন্ডন ক্লিনিকে ভর্তি আছেন। একটি গ্রহণযোগ্য নির্বাচনের জন্য যতটুকু সংস্কার প্রয়োজন তা করে দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের দাবি জানিয়েছে জামায়াতে ইসলামী। সকালে গাজীপুরে কর্মী সম্মেলনে এ মন্তব্য করেন দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। নির্বাচন যেন আগের মতো প্রশ্নবিদ্ধ না হয়, সরকারকে সেদিকে সতর্ক থাকার আহ্বান জানান তিনি। সদর উপজেলার ভবানীপুর মুক্তিযোদ্ধা কলেজ মাঠে কর্মী সম্মেলনের আয়োজন করা হয়। জামায়াতের এ নেতা আরও বলেন, ফ্যাসিবাদ সরকারের আমলে মিথ্যা মামলা দিয়ে সাজানো ট্রাইব্যুনালে সাজানো রায় দিয়ে ইতিহাসের বর্বরতম জুডিশিয়াল কিলিং করা হয়েছে।
একটা ফ্রি ফেয়ার ইলেকশনের মধ্য দিয়ে আমরা এই নতুন বাংলাদেশ গড়তে চাই। এখন সেখানেও অন্তরায়। জুলাই অভ্যুত্থানে আমাদের যে ঐক্যের চেতনা ছিল ছাত্র জনতা, এখন কোন ষড়যন্ত্র, কোন লোক নতুন করে এই অগ্রযাত্রাকে আবার মাঝে মাঝে যেন বাধাগ্রস্ত করার চেষ্টা করছে। সংক্ষেপে সকল রাজনৈতিক দল, বিশেষ করে আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা রাজপথে আমরা রাজনৈতিক দলগুলো ছিলাম, রক্ত দিয়েছি, শহীদ হয়েছি, নেতৃত্ব দিয়েছি, তাদের কাছে আমার মিনতি, আসুন একটা জাতীয় ঐক্যের পরিবেশ তৈরি করে আমরা একটা গ্রহণযোগ্য নির্বাচনের জন্য যতটুকু সংস্কার প্রয়োজন সেই সংস্কারটুকু করে আমরা নির্বাচনে যাই।
ঢাকায় চলচ্চিত্রের আলোচিত চিত্রনায়িকা ও বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সাবেক সাধারণ সম্পাদক নাসরিন আক্তার নিপুণকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ শেষে ছেড়ে দিয়েছে ইমিগ্রেশন পুলিশ। সকালে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে লন্ডন যাচ্ছিলেন নিপুণ। এ সময় হেফাজতে নেওয়া হয় তাকে। পরে জিজ্ঞাসাবাদ শেষে ছেড়ে দেওয়া হয় অভিনেত্রীকে। বিগত সরকারের শাসনামলে আওয়ামী লীগের বিভিন্ন দলীয় অনুষ্ঠানে সক্রিয় দেখা যেত অভিনেত্রী নিপুণকে। দলটির বিভিন্ন প্রচারণামূলক অনুষ্ঠানেও নিয়মিত অংশ নেন তিনি। তবে গত ৫ আগস্ট শেখ হাসিনার দেশ ত্যাগের পর একদমই আড়ালে চলে যান শোবিজের পরিচিত মুখ নিপুণ। চলতি শীত মৌসুমে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড গড়ল পঞ্চগড়। শুক্রবার সকাল ৯টায় জেলার তেঁতুলিয়ায় সর্বনিম্ন তাপমাত্রা পরিমাপ করা হয় ৭.৩ ডিগ্রি সেলসিয়াস। শৈত্যপ্রবাহের কারণে বিপর্যস্ত জেলার জনজীবন। রাত থেকে সকাল পর্যন্ত ঘন কুয়াশায় ঢাকা থাকছে বিস্তীর্ণ এলাকা। হিমেল বাতাস আর কনকনে ঠান্ডায় সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন শ্রমজীবী ও নিম্ন আয়ের মানুষ। উত্তরের অপর জেলা দিনাজপুরে সকাল ৬টায় সর্বনিম্ন তাপমাত্রা ১০ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়। একই সময়ে কুড়িগ্রামে সর্বনিম্ন তাপমাত্রা ১০.৮ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে রাজারহাট আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্র। জেলাগুলোয় ঘন কুয়াশার কারণে অনেক বেলা পর্যন্ত যানবাহনগুলো হেডলাইট জ্বালিয়ে চলাচল করছে। এছাড়া দক্ষিণের জেলা পটুয়াখালীতে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় ১২.৮ ডিগ্রি সেলসিয়াস। হোটেল, রেস্তোরাঁ সেবা, মোবাইল ফোনে কথা বলা, ইন্টারনেট সেবা, কোমল পানীয় ও সিগারেট সহ শতাধিক পণ্য সেবায় শুল্ক কর বাড়িয়েছে সরকার। বৃহস্পতিবার রাতে এ সংক্রান্ত দুটি অধ্যাদেশ জারি করা হয়, যার সঙ্গে সঙ্গে কার্যকর করা হয়ে গেছে। এতদিন মোবাইলের সিম বা রিম কার্ড ব্যবহারের ওপর ২০% হারে সম্পূরক শুল্ক আরোপ হতো। এটি বাড়িয়ে এখন ২৩% করা হয়েছে। এর ফলে মুঠোফোনে কথা বলা এবং ইন্টারনেট ব্যবহারের খরচও বাড়বে। ব্র্যান্ডের দোকান ও বিপণী বিতানের তৈরি পোশাকের আউটলেটের বিলের ওপর ভ্যাট ৭.৫% থেকে বাড়িয়ে ১৫% করা হয়েছে। এছাড়া সব ধরনের রেস্তোরাঁর ওপর ভ্যাট ৫% থেকে বাড়িয়ে ১৫% করা হয়েছে। শুল্ক কর বৃদ্ধির তালিকায় আরও আছে টিস্যু, সিগারেট, বাদাম, আম, কমলা লেবু, আঙুর, আপেল, নাশপাতি, ফলের রস, যে কোনো ধরনের তাজা ফল, রং, ডিটারজেন্ট, রং, মদের বিল, পটেটো ফ্ল্যাক্স, চশমার প্লাস্টিক ও metal frame, reading glass, sunglass, বৈদ্যুতিক ট্রান্সফরমার ও তাতে ব্যবহৃত তেল, বিদ্যুতের খুঁটি, সিআর কয়েল, জিআই তার ইত্যাদি। এছাড়া ভ্রমণ করও বাড়ানো হয়েছে। ইতিহাসের সবচেয়ে ভয়াবহ দাবানলে পুড়ছে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলেস শহর। আগুনে পুড়ে মাটির সঙ্গে মিশে যাচ্ছে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা বহু মূল্যের বাড়ি ও গাড়ি। এরই মধ্যে $50 বিলিয়ন সমপরিমাণ সম্পদের ক্ষতি হয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। ফায়ার সার্ভিস জানায়, ৬টি আলাদা দাবানল ছড়িয়ে পড়েছে, এর মধ্যে ৩টি নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। প্রাণে বাঁচতে লস অ্যাঞ্জেলেসের 1,৭৯,০০০-এরও বেশি বাসিন্দাকে নিরাপদ স্থানে সরে যেতে বলা হয়েছে। বিভিন্ন এলাকায় গড়ে তোলা হয়েছে আশ্রয়কেন্দ্র। স্থানীয় সময় বৃহস্পতিবার পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ ঘোষণা করা হয়েছে। প্রয়োজনে সময় আরও বাড়ানো হতে পারে। এছাড়া বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে অন্তত 3,১১,০০০ বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠান। দাবানলে এখন পর্যন্ত ১০ জনের মৃত্যু হয়েছে। ২০২৫ সালের প্রথম ১০ দিনে ইসরায়েলি হামলায় অন্তত ৪৯০ জন ফিলিস্তিনি প্রাণ হারান। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। ফিলিস্তিন স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, নতুন করে চালানো ইসরায়েলি বিমান হামলায় আরও অন্তত ২২ জন নিহত হন। এ নিয়ে চলমান ইসরায়েলি আগ্রাসনে গাজায় ৪৬,০০০-এরও বেশি মানুষের প্রাণ গেল। এছাড়া জেনিন শরণার্থী শিবির থেকে ২৫০-রও বেশি মানুষকে গ্রেফতার করেছে ইসরায়েলি সেনারা। এদিকে যুদ্ধ পরবর্তী গাজার শাসনে টেকনোক্র্যাট কমিটি গঠনে আগ্রহী হামাস। সংগঠনটির সিনিয়র কর্মকর্তা মুসা আবু মারজুক জানান, যুদ্ধ পরবর্তী গাজা শাসনের জন্য ফিলিস্তিনি দলগুলোর ঐকমত্যের ভিত্তিতে টেকনোক্র্যাট ব্যক্তিদের নিয়ে একটি কমিটি গঠনের বিষয়ে তারা আগ্রহী। স্থানীয় গণমাধ্যমে দেয়া বক্তব্যে তিনি বলেন, মিশর এই ধারণা প্রস্তাব করেছে। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এ রয়েছে আজ দুটি ম্যাচ। সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে খুলনা টাইগার্সের বিপক্ষে ব্যাট করছে দুর্বার রাজশাহী। এখন পর্যন্ত রাজশাহীর সংগ্রহ বিনা উইকেটে ১১ রান। সিলেট পর্বে এটি খুলনার প্রথম ম্যাচ। এর আগে ঢাকা পর্বে খেলা দুই ম্যাচে জিতে ৪ পয়েন্ট তাদের ঝুলিতে। পয়েন্ট তালিকায় রয়েছে তারা ৩ নম্বরে। মূলত দেশীয় ক্রিকেটারদের নিয়ে চলমান আসরে দল সাজিয়েছে তারা। অন্যদিকে পয়েন্ট টেবিলের ৫-এ থাকা দুর্বার রাজশাহীর ৪ ম্যাচে জয় মাত্র একটিতে। শেষ দুই ম্যাচে টানা হার তাদের। সন্ধ্যা ৭টায় দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হবে পয়েন্ট তালিকায় তলানির দুই দল ঢাকা ক্যাপিটাল ও সিলেট স্ট্রাইকার্স। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বিকেল ৩টায় দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।